দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশের রপ্তানি খাতে প্রবৃদ্ধি বাড়ছে ধারাবাহিকভাবে। অর্থবছরের আট মাসে বেড়েছে সাড়ে আট শতাংশের মতো। চাহিদার তুলনায় টিসিবি'র পণ্যের সরবরাহ কম, খালি হাতে ফিরছেন অনেকেই। কিছুটা কমেছে খাদ্য মূল্যস্ফীতি। গবেষণা, দক্ষতা আর অর্থায়ন ঘাটতিতে কাঙ্ক্ষিত রপ্তানি আয় আসছে না পাট খাতে। বহুমুখী পন্য উৎপাদনে গুরুত্ব দেওয়ার তাগিদ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ধারাবাহিকভাবে বাড়ছে দেশের রপ্তানি খাতের প্রবৃদ্ধি। সবশেষ ফেব্রুয়ারিতে প্রবৃদ্ধি হয়েছে পৌনে তিন শতাংশের মতো, আর অর্থবছরের আট মাসে রপ্তানি বেড়েছে সাড়ে দশ শতাংশের মতো। জ্বালানি সংকট, ব্যাংকিং ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো গেলে দ্বিগুণ হারে বাড়ানো সম্ভব রপ্তানি প্রবৃদ্ধি, মত ব্যবসায়ী ও বিশ্লেষকদের। দেশে যত রপ্তানি আয় হয় তার অন্তত পঁচাশি শতাংশই আসে এক তৈরি পোশাক খাত থেকে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর সবশেষ তথ্য অনুযায়ী ফেব্রুয়ারিতে দেশ থেকে পৃথিবীর বিভিন্ন গন্তব্যে পোশাক রপ্তানির মাধ্যমে আয় এসেছে তিনশো চব্বিশ কোটি ডলার, যা আগের বছর একই সময়ে ছিল তিনশো উনিশ কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে আয় বেড়েছে এক দশমিক ছয় ছয় শতাংশ। আর অর্থবছরের প্রথম আট মাসে আয় এসেছে দুই হাজার ছয়শো উনআশি কোটি ডলারের, যা আগের বছর একই সময়ের চেয়ে প্রায় সাড়ে দশ শতাংশ বেশি।
বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় এই গ্রোথটা অনেক ভালো গ্রোথ হয়েছে এবং এটা সামনের দিনগুলিতে আরো অনেক গ্রোথ হওয়ার সুযোগ এবং সম্ভাবনা রয়েছে। কারণ আপনারা জানেন যে ট্রাম্পের আসার পর থেকে যেভাবে অন্যান্য দেশগুলিতে ডিউটি ইম্পোজ করা হচ্ছে, বিশেষ করে চায়না এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলির উপরে, এতে গিয়া বাংলাদেশের জন্য একটা অপার সুযোগ, সম্ভাবনা, একটা বড় ধরনের সুযোগ কিন্তু তৈরি হচ্ছে।
শুধু পোশাকই নয়, চামড়া, প্লাস্টিক, প্রক্রিয়াজাত কৃষি পণ্য সহ রপ্তানি উন্নয়ন ব্যুরোর রপ্তানি ঝুড়িতে থাকা সাতাশটি খাতের মধ্যে পনেরোটিরই আয় বেড়েছে এই সময়। ইপিবির তথ্য অনুযায়ী জুলাই থেকে ফেব্রুয়ারির সময়ে প্রক্রিয়াজাত কৃষি পণ্যের আয় বেড়েছে সোয়া দশ শতাংশের মতো। প্লাস্টিক পণ্যের রপ্তানি বেড়েছে সোয়া বাইশ শতাংশ, প্রায় পঁয়ত্রিশ শতাংশের মতো বেড়েছে চামড়া ও চামড়াজাত পণ্যের রপ্তানি। আর এর সামষ্টিক ফলাফল হিসেবে অর্থবছরের প্রথম আট মাসে পণ্য রপ্তানি থেকে আয় এসেছে তিন হাজার দুইশো চুরানব্বই কোটি ডলার, যা আগের অর্থবছর একই সময়ের তুলনায় তিনশো চোদ্দ কোটি ডলার বা সাড়ে দশ শতাংশ বেশি।
গ্যাসের সংকট, দ্বিতীয় হচ্ছে ব্যাংকিং সংকটটা, তৃতীয়ত হচ্ছে এই আইন শৃঙ্খলা যেটা জিরো টলারেন্সে নিয়ে আসা। এই তিনটা জিনিস যদি ঠিক করা যায় তাহলে রপ্তানির গ্রোথটা আগামী সামনের দিনগুলিতে, অর্থাৎ আগামী এক বছরে এটা টোয়েন্টি পার্সেন্ট গ্রোথে নিয়ে যাওয়ার সুযোগ কিন্তু আমাদের জন্য তৈরি হয়েছে।
যদি আমরা দ্রুত এই সুযোগগুলোকে ধারণ করতে না পারি, তাহলে অন্য যে প্রতিযোগী দেশগুলো আছে তারা কিন্তু আমাদের চাইতে এগিয়ে যাবে। ফলে এটা হতে পারে যে হয়তো অন্য একটা বাজার থেকে কিছু অর্ডার আমার দের দিকে এখন আসবে, কিন্তু সেটা লুফে নেওয়ার জন্য কিন্তু আমার পাশাপাশি আমার প্রতিযোগী দেশগুলো আছে। সুতরাং আমার যে সক্ষমতা, আমার বাজারের ক্ষেত্রে আমার যে বা বাংলাদেশের প্রতি সত্যিকার অর্থে যে কনফিডেন্সটা বায়ারদের থাকার দরকার রয়েছে, সেইটা যদি আমি অব্যাহত না রাখতে পারি, আমার রাজনৈতিক স্থিতিশীলতা, আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি, অবকাঠামো, এই বিষয়গুলোই তারা বড় করে দেখবে।
তথ্য বলছে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশে পণ্য রপ্তানি বাবদ আয় এসেছিল চার হাজার চারশো ছেচল্লিশ কোটি dollar. Business report, Maasranga television. ভ্রাম্যমাণ ট্রাকে দুইশো এর জায়গায় চারশো পরিবারের নিত্যপণ্য দিয়েও সাধারণের চাপ সামাল দিতে পারছে না টিসিবি, যার ফলে দীর্ঘ সময় লাইনে অপেক্ষা করার পরও খালি হাতে ফিরছেন অনেকেই।
দীর্ঘ সারি, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, অবশেষে হাজির কাঙ্ক্ষিত সেই টিসিবির পণ্য। প্রাণপণ দৌড় কম মূল্যের পণ্য পেতে।
আমরা তো ভদ্রতার সহিত দাঁড়িয়ে থাকলে তো হবে না, আমরা পাচ্ছি না। এই যে সবার পিছনে অথচ আটটা নয়টার সময় আসছি।
আমি তো অসুস্থ, পাও আমার চলে না, মানুষ ধাক্কায় হালায় দেয়।
কাঠ পাওয়ার পরে মাল পাই না তিন মাস।
মাসে দুইবার দিলে তো ভালো, তিন মাসে একবার পাই না।
বেচারা আঙ্গুর সাথে রাগারাগি দেখা, মোবাইল নম্বরও দিছিল, মোবাইল করে মোবাইল করে এত পাগলা হয়েছেন কে, মাল দেওয়া শেষ, মাল দেওয়া শেষ, আমরা যাই যাই ঘুরিয়ে যাচ্ছি।
দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল, এক কেজি চিনি, এক কেজি ছোলা ও পাঁচশো গ্রাম খেজুর মিলছে পাঁচশো নব্বই টাকায়, যা বর্তমান বাজার মূল্যের প্রায় অর্ধেক। তবে সবাই পাচ্ছে না পণ্য, রয়েছে অব্যবস্থাপনার অভিযোগও।
প্রতিদিন মারামারি হচ্ছে, কারো কানের জিনিস নিয়ে যাইতেছে, কারো টাকা নিয়ে যাইতেছে, কারো মাথা ফাটাই দিতেছে, এরকম হইতেছে।
আমি একটা মাল লেগে ওই জায়গায় যাইমু, এখন আমার মহিলারা মারবে গ্যাঙেরা, মানে বিশ জন গ্যাঙে আমার খুঁজে। আমি কেন কইছি যে ওরা দুইটা তিনটা মাল উঠেছে।
মধ্যবিত্ত ফ্যামিলিদের এক মাসের যে দুই লিটার তেল দেয়, দুই লিটার তেলে তো আমাদের হয় না, কথা বলছেন না? অন্তত চার লিটার তেল যদি দিত তাহলে আমাদের মোটামুটি হইতো আর কি।
এই যে মানুষ সকালবেলা এসে বসে থাকে, এটা শুধু শুধু বসে থাকে, পারাপারি তো শুধু শুধু করে ওনারা, এটা তো আমাদের দোষ না।
যেভাবে মানুষের চাহিদা ওইভাবে মাল আরো ভালো লাগে।
আপনার সামনে দাঁড়াইছেন, আপনি নিয়ে চলে গেছেন, আবার পিছনে আপনি আবার দাঁড়াইছেন।
কার্ডটা যে সময় অ্যাক্টিভ করে না, তারা ঠিক মতো অ্যাক্টিভ করে আনে না। অ্যাক্টিভ যদি করে আনে তাহলে আমরা দিতে সুবিধা হইতাছে আর কি। অ্যাপস যেটা বানাইছে নতুন অ্যাপস, এই অ্যাপসও সমস্যা হইতাছে এখন।
যাদেরকে আমি মার্কার মার্কারের সিরিয়াল নাম্বার দিয়ে দিছি, তারা হয় কেউ বাসা থেকে ঘুরে এসে বা কেউ পানি দিয়ে মার্কারটা কালিটা কালি দিয়ে মুইছে, সে আবার লাইনে দাঁড়াইছে। তো এমন হয়েছে আপনার এক লোকে দুইবার তিনবার করে মাল নিতেছে, অনেকে মাল পাইতেই আছে না।
রমজান মাস, তা তো বোঝা উচিত যে আমি একটা নিছি, আমার রিজিক শেষ, আমি আরেকজনের রিজিক নেওয়া দরকার নাই। এই লোকগুলো মনে করেন দুই তিন চার ঘন্টা দাঁড়াই থাকে, কিন্তু ওই যারা টোকেন মুইসে আবার এসে পড়ে, আবার এসে মাল নাই।
পণ্য বিক্রির সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য প্রশাসনের সহায়তা চেয়েছেন টিসিবি।
প্রতিটা স্পটে আগে দুইশো জনের পণ্য দেওয়া হলেও পাঁচ তারিখ থেকে প্রতিটা স্পটে চারশো জন, অর্থাৎ ডাবল করে পণ্য দেওয়া হচ্ছে। এখন আগের তুলনায় কিছুটা ভিড় বা এরকম অসাধু প্রবণতাটা কমে যাওয়ার কথা, কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হলো আপনার ওই যে একই জন দুই তিনবার করে নেওয়ার জন্য একটা প্রবণতা থাকছে। তো এটা আসলে পুলিশ প্রশাসনের কন্ট্রোলিং ছাড়া এটা আসলে কষ্টসাধ্য নিয়ন্ত্রণ করা।
ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে গতকাল থেকে চৌষট্টি জেলায় পণ্য বিক্রি করছে টিসিবি। প্রতিদিন এক লাখ চৌষট্টি হাজার পরিবার কম দামে পণ্য পাচ্ছে। আঠাশ মার্চ পর্যন্ত চলবে এই কার্যক্রম। Biplab Hasan, business report, Maasranga television.
দেশে টানা তিন মাস ধরে কমছে মূল্যস্ফীতির হার। সবশেষ ফেব্রুয়ারিতে দশমিক ছয় দুই শতাংশ কমে সার্বিক মূল্যস্ফীতি নেমে এসেছে নয় দশমিক তিন দুই শতাংশে। পরিসংখ্যান ব্যুরোর হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। সংস্থাটির তথ্য মতে ডিসেম্বরের সার্বিক মূল্যস্ফীতি ছিল প্রায় এগারো শতাংশ, আর জানুয়ারিতে যা ছিল দশ শতাংশের কাছাকাছি। সে হিসাবে তিন মাসের ব্যবধানে দেড় শতাংশের মতো কমেছে জীবনযাত্রার ব্যয়। ফেব্রুয়ারিতে খাদ্য মূল্যস্ফীতিও কমেছে প্রায় দেড় শতাংশের মতো জানুয়ারির তুলনায়। তবে খাদ্য আর সার্বিক মূল্যস্ফীতি কমলেও এ সময় বেড়েছে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতির পরিমাণ। ফেব্রুয়ারিতে দশমিক ছয় শতাংশ বেড়ে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি দাঁড়িয়েছে নয় দশমিক তিন আট শতাংশ। এই সময় গ্রামে সার্বিক মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে সাড়ে নয় শতাংশে, আর শহরে এ হার সোয়া নয় শতাংশের কিছুটা বেশি। কাঁচামালের দর বৃদ্ধি, গবেষণার ঘাটতি আর অর্থায়নের অভাবে পিছিয়ে পড়ছে দেশের পাট ও পাটজাত পণ্য খাত। এর ফলে আসছে না আশানুরূপ রপ্তানি আয়। এজন্য পণ্য বহুমুখীকরণ ও সরকারের নীতি সহায়তা প্রয়োজন বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা। বৃহস্পতিবার রাজধানীতে জাতীয় পাট দিবসের আলোচনায় এসব কথা উঠে আসে।
সোনালি আঁশ দেখতে চকচকে সোনার মতো, তাই তো ডাকা হয় এই নামে। শুধু নামে নয়, দেশের প্রধান অর্থকারী ফসল হিসেবে একসময় সুদিন ছিল এই পাটের। কিন্তু দিনে দিনে পাট হারিয়েছে সেই ঐতিহ্য, কমেছে রপ্তানি আয়। গেল দশ বছর ধরে এ খাতের রপ্তানি প্রবৃদ্ধি ঘুরপাক খাচ্ছে একশো কোটি ডলারের ঘরে, যার মধ্যে আশি থেকে পঁচাশি ভাগই আসে কাঁচা পাট রপ্তানি করে। পাট দিবসের আলোচনায় এসব কথা জানান এ খাতের উদ্যোক্তারা।
ইন্ডিয়াতে যখন হচ্ছে এই যে জুট ব্যাগ বানানোর জন্য যে ফ্যাব্রিকটা আছে, টোটাল খরচ হচ্ছে এক গজ কাপড়ে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। আমরা যদি আজকের এই মুহূর্তে আমরা জুট মিলগুলোর থেকে যে জুট ব্যাগ ফ্যাব্রিক পাচ্ছি, একশো সাত পঁয়তাল্লিশ টাকা পার গজ গজের খরচ পড়ছে এবং সেটা পার্সেন্টেজে সাতত্রিশ পার্সেন্ট বেশি। পৃথিবীর কোনো পাগল নেই যে সাতত্রিশ পার্সেন্ট বেশি দাম দিয়ে আমাদের থেকে ব্যাগ কিনবে।
এরপরেও হতাশ না হয়ে আবারও পাটের সুদিন ফেরাতে চান উদ্যোক্তারা। কাঁচা পাট কিংবা ইয়ার্ন নয়, বরং বাড়াতে চান বহুমুখী পাট পণ্যের রপ্তানি। আর তা করতে হলে গুরুত্ব দিতে হবে গবেষণায়, দক্ষতা উন্নয়ন আর অর্থায়নে। এজন্য সরকারের নীতি সহায়তা প্রয়োজন বলে মত তাদের। হিসাব বলছে বর্তমানে আড়াই থেকে তিনশোর মতো পাটপণ্য তৈরি হয় দেশে, যেখান থেকে চলতি অর্থবছরের প্রথম আট মাসে রপ্তানি আয় এসেছে চুয়ান্ন কোটি সত্তর লাখ ডলারের, যা তার আগের বছরে একই সময়ের তুলনায় নয় ভাগ কম।
কৃষক যদি পাটের ভালো দাম না পায়, তারা যদি তারা যদি পাট চাষ করে লাভবান না হয়, বা অন্য ফসলে যদি লাভ বেশি হয় তাহলে তারা পাট চাষ বন্ধ করে দিবে। আমাদের এই যে আজকে তিনশো সাড়ে তিনশো মিল আছে সবগুলি বন্ধ হয়ে যাবে।
Mandatory Jute Packaging Act two thousand ten এটার বাস্তবায়ন হোক। এই আইনের বাস্তবায়ন পাট খাতকে একটা পুনর্জাগরণের দিকে নিয়ে যাবে। আমি যেটা পাঁচ বিলিয়নের খাত হিসাবে দেখি। নীতি সহায়তা আছে, বাড়াতে হবে, বাড়ালে রাষ্ট্র লাভবান হবে।
পাটপণ্যের রপ্তানি আয় বাড়াতে চায় সরকারও। সে লক্ষ্যে এরই মধ্যে নেওয়া হয়েছে তিনশো চুয়ান্ন কোটি টাকার প্রকল্প। সেই সাথে প্লাস্টিক ব্যাগের বিকল্প হিসেবে পাটের ব্যাগ সর্বস্তরে পৌঁছে দিতে সরকারের প্রয়োজনীয় নীতি সহায়তার আশ্বাস দেওয়া হয় পাটপণ্য ও তাঁতবস্ত্র মেলার উদ্বোধনী অনুষ্ঠানে।
আমরা জেনুইনলি জেনুইনলি মনে করি যে আমাদেরকে এই পাঁচ বিলিয়ন ডলার না হোক দুই বিলিয়ন ডলারে যেতে গেলে কি করতে হবে বলেন, কত কোথায় বিনিয়োগ করতে হবে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা এটা করব, বাট আমাদেরকে নিশ্চিত সুনির্দিষ্ট পদক্ষেপ নিয়ে আসেন।
পাঁচ দিনব্যাপী চলবে পাটপণ্য মেলা আর তাঁতবস্ত্র মেলা চলবে একুশে মার্চ পর্যন্ত। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চট্টগ্রাম বন্দরে পাকিস্তান থেকে আমদানি করা সাড়ে ছাব্বিশ হাজার টন চাল জাহাজ থেকে খালাস করা শুরু হয়েছে। এর আগে পাকিস্তানের করাচি বন্দর থেকে চাল নিয়ে গতকাল চট্টগ্রাম বন্দরে সিসিটি এক জেটিতে নোঙ্গর করে এমবিসিবি নামে জাহাজ। এরপর নমুনা পরীক্ষা করা সহ যাবতীয় কার্যক্রম শেষে জাহাজটি থেকে শুরু হয় চাল খালাস। চট্টগ্রাম আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক এস এম কায়সার আলী জানান, পাকিস্তান থেকে জি টু জি ভিত্তিতে প্রায় সাড়ে বান্ন হাজার টন আতপ চাল আমদানি হচ্ছে। এমবিসিবি জাহাজে এই চালের প্রথম চালানে সাড়ে ছাব্বিশ হাজার টন আনা হয়েছে। বাকি চালানো আগামী দশ মার্চে বন্দরে পৌঁছানোর শিডিউল রয়েছে। প্রতি বছর রমজানে ছোলার দাম বাড়লেও এবারের উল্টো চিত্র। আমদানি বাড়ায় দিনাজপুরের হিলি স্থলবন্দরে এর দাম কমেছে কেজিতে চার থেকে পাঁচ টাকা। দুই দিন আগে চুরানব্বই টাকা থেকে পঁচানব্বই টাকা কেজিতে বিক্রি হলেও আজ তা কমে প্রকারভেদে নব্বই টাকায় বিক্রি হচ্ছে। আমদানিকারকরা জানান, এলসি জটিলতা না থাকা ও ডলারের মূল্য স্থিতিশীল থাকায় বন্দরে ছোলার আমদানি বেড়েছে। আগে হিলি বন্দর দিয়ে দিনে দুই থেকে তিন ট্রাক আমদানি হলেও বর্তমানে হচ্ছে বিশ থেকে পঁচিশ ট্রাক। ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ারবাজারের সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স সাত পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো তিনে। হাত বদল হয়েছে তিনশো তিপ্পান্ন কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো উনচল্লিশটির, কমেছে একশো উনসত্তরটির, আর অপরিবর্তিত রয়েছে ছিয়াশিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার দুশো সাতচল্লিশ এবং তা প্রায় ফর্টি থ্রি পয়েন্টস কমে এখন ফাইনালি দাঁড়িয়েছে পাঁচ হাজার দুইশো চার পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের অ্যাভারেজ টার্নওভার ছিল মাত্র চারশো কোটি টাকার মতো, অর্থাৎ এখনও মার্কেটে ইনভেস্টররা যথেষ্ট কমই পার্টিসিপেট করছে বলে আমরা মনে করি।
পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বাড়তে দেখা গিয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট কোম্পানির প্রাইসের, কমেছে তেতাল্লিশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র বাইশ পার্সেন্ট কোম্পানির প্রাইসের। এবং সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই টেক্সটাইলস এবং ব্যাংকিং সেক্টর। তবে ইন্ডেক্সের পজিটিভ পরিবর্তনে আজকে সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করেছে রবি।
এবার পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়ার স্বপ্ন পূরণ হতে চলছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। হংকং ভিত্তিক বহুজাতিক কোম্পানির কাছ থেকে পানামা খালের দুটি প্রধান বন্দর কিনতে সম্মত হয়েছে মার্কিন বহুজাতিক বিনিয়োগ সংস্থা ব্ল্যাকরক। এর মাধ্যমে পানামার ওপর চীনের আধিপত্য কমবে, যাকে যুক্তরাষ্ট্রের কৌশলগত বিজয় বলে মনে করছেন বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হবার পরই পানামা খালের ওপর নিজেদের নিয়ন্ত্রণ নেওয়ার কথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেড় মাসের মাথায় সফল হতে যাচ্ছে তার সেই পরিকল্পনা। গুরুত্বপূর্ণ এই বাণিজ্য পথে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে মার্কিন কোম্পানির নিয়ন্ত্রণ। হংকং ভিত্তিক প্রতিষ্ঠান সিকে হাচিসনের কাছ থেকে পানামা খালের দুটি প্রধান বন্দর কিনতে সম্মত হয়েছে মার্কিন বহুজাতিক বিনিয়োগ সংস্থা ব্ল্যাকরক দু হাজার দুশো আশি কোটি ডলারের বিনিময়ে। চুক্তি অনুযায়ী সিকে হাচিসন তাদের ব্যবসা BlackRock global infrastructure partners ও টার্মিনাল ইনভেস্টমেন্ট লিমিটেডের একটি কনসোর্টিয়ামের কাছে বিক্রি করবে। মঙ্গলবার এক বিবৃতিতে কোম্পানিটি জানিয়েছে, এই গোষ্ঠী পানামায় দুটি বন্দরের মালিকানা ও পরিচালনাকারী প্রতিষ্ঠানের নব্বই শতাংশ শেয়ার অধিগ্রহণ করবে। সিকে হাচিসনের বর্তমান বাজার মূলধন এক হাজার নয়শো কোটি ডলার। প্রতিষ্ঠানটি আশা করছে এ চুক্তি থেকে তারা এক হাজার নয়শো কোটি ডলারের বেশি অর্থ পাবে, ফলে তাদের পক্ষে শেয়ার হোল্ডারদের ঋণ পরিশোধ সম্ভব হবে। চুক্তির ঘোষণার পর বুধবার সকালে হংকংয়ের পুঁজিবাজারে প্রতিষ্ঠানটির শেয়ারের দাম বেড়েছে বাইশ শতাংশ। তথ্য বলছে, যুক্তরাষ্ট্র, জার্মানি সহ বিশ্বের তেইশটি দেশের তেতাল্লিশটি বন্দর পরিচালনা করে সিকে হাচিসন। এর পাশাপাশি দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য, মেক্সিকো ও অস্ট্রেলিয়াতেও তারা বন্দর পরিচালনা করে। নতুন এই চুক্তির ফলে শুধু পানামা খালের বন্দর নয়, সিকে হাচিসনের বৈশ্বিক বন্দর কার্যক্রমের বড় একটি অংশ চলে যাবে ব্ল্যাকরক ও তার সহযোগী প্রতিষ্ঠানগুলোর মালিকানায়। পানামা খালের নিয়ন্ত্রণ চীনের হাতে বরাবরই এমন অভিযোগ জানিয়ে আসছিলেন Trump.
Thank you very much. That one day, but so we're going April second.
এমনকি চীনা প্রভাব কমাতে বন্দর কর্তৃপক্ষকে চাপ দেওয়ার পাশাপাশি খালের নিরপেক্ষতা সংক্রান্ত চুক্তি লঙ্ঘনের অভিযোগও আনা হয়।
But very importantly, tomorrow tariffs twenty-five percent on tariffs, and they're getting older. They're recruiting older people. So.
সমুদ্র বাণিজ্যের গুরুত্বপূর্ণ পথের অধিগ্রহণকে ট্রাম্পের বড় বিজয় বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, এই চুক্তি বন্দর ব্যবসায় বড় ধরনের পরিবর্তন আনবে, যার প্রভাব পড়বে বিশ্ব বাণিজ্যে। হিসেব বলছে, গেল বছর পানামা খাল ব্যবহার করে বিশ্বের একশো সত্তরটি দেশের এক হাজার নব্বইটি বন্দরে বারো হাজার জাহাজ পণ্য পরিবহন করেছে। কৌশলগতভাবে এই বন্দর যুক্তরাষ্ট্রের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই পথ ব্যবহারকারী এক তৃতীয়াংশ জাহাজই যুক্তরাষ্ট্রের মালিকানাধীন অথবা যুক্তরাষ্ট্রের জন্য পণ্য পরিবহন করে। Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।